ফিরে এসেছি, ফিরে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মেকআপ সব রিমুভ করে নিয়েছি, আর কিনে নিয়ে এসেছি এটা বাবুচি কেক। আমার বাবুচি কেক খেতে ইচ্ছা করছিলো, চা কফি কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই কিছু অ্যারেঞ্জ করিনি আমি। আমি আমার বাবুচি কেক কিনে নিয়েছি, আমি এখন বাবুচি কেক খাবো আর শুতে যাব। ঘুম থেকে উঠে তোমাদের আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
জানো তো, ঘুম থেকে উঠেই আমার ইচ্ছা করলো তোমাদের ছাদটা একবার দেখিয়ে নিয়ে আসি, তাই আমি লিফটে করে ছাদে চলে গেলাম।
তো আমি এই জন্য লিফটে উঠে এখন যাচ্ছি ছাদে, লিফটে করে যাচ্ছি ছাদে। ফেসিলিটিটা খুব সুন্দর জানো তো, এখানকার সব ফেসিলিটিগুলো খুব সুন্দর। ফ্ল্যাটটা হয়তো ওয়ান বিএইচকে, কিন্তু ফেসিলিটি খুব সুন্দর। আমরা ছাদে এসে তোমাদের ছাদটা দেখাচ্ছি, খুব সুন্দর ছাদটা। এক মিনিট, এবার আমরা ছাদে উঠছি, আমাদের ছাদটা দেখাচ্ছি, এত সুন্দর ছাদটা না, ভীষণ ভালো লাগবে তোমাদের। দাঁড়াও একটা ভিউ দেখাচ্ছি ছাদে, দেখো জাস্ট মনে হচ্ছে না আমরা কোথায় এসেছি বলো তো? বলো কমেন্টে জানাও কোথায় এসেছি, তোমাদের কোথায় লাগছে এই জায়গাটা, কোথায় কোথায় লাগছে। দেখো শুধু জায়গাটা দেখো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে এটা কোন জায়গা লাগছে তোমাদের। আমাদের ছাদটা জাস্ট দেখাচ্ছি, ওয়েট করো তোমরা। এত সুন্দর ছাদটা না, খুব সুন্দর ছাদটা। এই দেখো ছাদটা জাস্ট দেখো তোমরা, খুব সুন্দর ছাদটা। এখানে তোমাদের বলেছিলাম না ছাদটা তোমাদের দেখাবো, দেখো জাস্ট ছাদটা ভীষণ, কত বড় ছাদটা, কি সুন্দর ছাদ, কত দূর অবধি দেখা যায়। ওই ওই যে দূরে ওটা হচ্ছে টেকনো ইন্ডিয়া চুঁচুড়া, ঠিক আছে। আর এখানে কত দূর অবধি ছাদটা দেখা যায়, খুব সুন্দর ছাদটা, বসার জায়গা আছে ওখানে, টিনের সেট করা আছে। আর যেটা এখানকার মেন অ্যাট্রাকশন, দাঁড়াও জাস্ট সি, লুক কি সুন্দর দেখো জাস্ট। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কার কার ভালো লাগলো এত সুন্দর একটা দৃশ্য।
ঠিক আছে, দেখা হচ্ছে পরের ব্লগে। এখনের জন্য টাটা, সবাই তোমরা ভালো থেকো, টাটা।